মুখে ফেলা হবে। তাই আমরা বলতে চাই, চট্টগ্রাম বন্দর যে চক্রান্ত, এর থেকে সরে কোনো লাভ হবে না, এতে হবে কিন্তু বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। বিভিন্ন সমীক্ষাগুলি যদি আমরা দেখি, বিশ্ব ব্যাংক সহ আর বিভিন্ন প্রতিষ্ঠানগুলির সমীক্ষা বলছে, বিদেশিদের হাতে যখন বন্দর ইজারা দেওয়া হয় এতে ওই দেশের কোনো লাভ হয় না, বরং ওই দেশের ক্ষতি হয়। তাই আমরা বলতে চাই, চট্টগ্রাম বন্দরের ইজারা দেওয়ার চুক্তি বাতিল করতে হবে। চট্টগ্রাম বন্দরটিকে আরো ডিজিটালাইজ করতে, আধুনিকায়ন করতে, এই দেশের দেশীয় প্রযুক্তিকে উন্নত করতে হবে, এই বন্দরের ব্যবস্থাপনাকে উন্নত করতে হবে। কাস্টমসে যে দুর্নীতি আছে, এই বন্দরের কর্মকর্তারা যারা দুর্নীতিতে লিপ্ত আছে তাদেরকে চিহ্নিত করতে হবে। ইজারা দেওয়ার যে উদ্যোগ নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, আপনারা সংগঠিত হন। এই বন্দরটি যদি বিদেশিদের হাতে ইজারা দেওয়া হয় তাহলে বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, চট্টগ্রাম বন্দরটি ক্ষতিগ্রস্ত হবে। আমরা জানি চট্টগ্রাম বন্দর দিয়ে বাংলাদেশের বিরানব্বই ভাগ পণ্য আমদানি রপ্তানি হয়, অর্থাৎ এই বন্দরটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই চট্টগ্রাম বন্দরটি বিদেশিদের হাতে যদি ইজারা দেওয়া হয় তাহলে বন্দরটি ক্ষতিগ্রস্ত হবে, দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তাই সোচ্চার হতে হবে। আমরা আহ্বান জানাচ্ছি, আগামী সাতাশ আঠাশ জুন চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার প্রতিবাদে যে রোড মার্চ অনুষ্ঠিত হবে, সেই রোড মার্চে আপনারা যুক্ত হন, এই রোড মার্চকে সফল করুন। চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার প্রতিবাদে আগামী সাতাশ আঠাশ জুন ঢাকা থেকে চট্টগ্রামে রোড মার্চ অনুষ্ঠিত হবে, সেই রোড মার্চে আপনারা যুক্ত হয়ে সেই রোড মার্চকে সফল করুন। আপনারা যুক্ত হন। আমরা আমাদের দল এই বন্দরটি ইজারা দেওয়ার চুক্তি করার কথা হচ্ছিল দু হাজার তেইশ সালে আওয়ামী লীগের আমলে। আমরা দেখছি অভ্যুত্থান পরবর্তী সরকার বাংলাদেশের হাজারো মানুষের রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার, এই সরকার আমেরিকানদের স্বার্থে, বিভিন্ন বিদেশি কোম্পানিদের স্বার্থে, বিদেশি শক্তিগুলির স্বার্থে সেই ফ্যাসিস্ট আওয়ামী আমলের যে চুক্তি, সেই চুক্তিকে বহাল রেখেছে। চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার আয়োজন করছে। চট্টগ্রাম বন্দরটি যদি আয়োজন ইজারা দেওয়া হয় তাহলে চট্টগ্রাম বন্দরটি ক্ষতিগ্রস্ত হবে, দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, দেশীয় শ্রমিক যারা আছে, দেশীয় ব্যবসায়ী যারা আছে তারা ক্ষতিগ্রস্ত হবে। আমরা বলছি চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার যে সিদ্ধান্ত, এই দেশ বিরোধী সিদ্ধান্ত বাতিল করতে হবে। এই দেশের স্বার্থ বিরোধী, জনগণের স্বার্থ বিরোধী এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার প্রতিবাদে আগামী সাতাইশ আঠাশ জুন ঢাকা থেকে চট্টগ্রাম রোড মার্চ অনুষ্ঠিত হবে। সেই রোড মার্চে আপনাদের যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি, এই রোড মার্চকে সফল করার আহ্বান জানাচ্ছি। আমরা বলতে চাই, এই যে গিয়ে জনগণের স্বার্থের বিরুদ্ধে গিয়ে বিদেশি কোম্পানিগুলির স্বার্থে, বিদেশি শক্তিগুলির স্বার্থে চট্টগ্রাম।
বন্দরটি বিদেশিদের হাতে ইজারা দেওয়া হচ্ছে। আমরা দেখেছি ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে এই বন্দরটি ইজারা দেওয়ার চুক্তি করা হচ্ছিল, অথচ অভ্যুত্থান পরবর্তী সময়ে হাজারো মানুষের রক্তের উপর দাঁড়িয়ে আছে যে সরকার, শত শত মানুষের শহীদি আত্মদানের উপর দাঁড়িয়ে আছে যে সরকার, সেই সরকার তার জরুরি কাজগুলি করছে না, এই গণহত্যার বিচার করছে না। যারা অভ্যুত্থানে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছে, তাদের পরিবারের পুনর্বাসন করছে না, নিহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ এখনো করেনি, অথচ দশ মাস পার হয়ে যাচ্ছে, অথচ এই এই নিহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে সরকার ব্যর্থ হয়েছে। এই যে জরুরি কাজগুলি, সেই কাজগুলি সরকার করছে না, অথচ বিতর্কিত কাজ তারা করছে। বিদেশিদেরকে বিভিন্ন ধরনের স্বার্থ রক্ষা করছে, বিদেশিদের স্বার্থে চট্টগ্রাম বন্দর ইজারা দিচ্ছে। এই চট্টগ্রাম বন্দর যদি ইজারা দেওয়া হয়, তাহলে এর মধ্য দিয়ে এই দেশের মানুষের কোনো স্বার্থ রক্ষা হবে না, জনগণের স্বার্থ রক্ষা হবে না। এই জনবিরোধী যে সিদ্ধান্ত, চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার যে দেশ বিরোধী যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে।